বন্ধুরা, বিশেষ আপডেট, ইন্ডিয়া ভিএস Afganistan প্রথম T20 ম্যাচের সম্পূর্ণ ডেট, মাঠের নাম, সময় বলবো এই ভিডিওতে। প্রথম ম্যাচটি রয়েছে রয়েছে এগারোই জানুয়ারি সাতটা তিরিশ মিনিট পিএমে পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে। এবং cricket cricket Rana one YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। এবং ভারতীয় স্কোয়াডে দুর্দান্তভাবে যে এগারো জন প্লেয়ার খেলতে চলেছে এবং বাপসি হয়েছে Rohit sharma এবং Viratkohli, দুর্দান্তভাবে হিটম্যান ও রান মিসিং বাপসি হয়েছেন। এবং ভারতীয় একাদশ যে হতে পারে এক ঝলকে দেখলেন, Rohit sharma ক্যাপ্টেন, শুভমন গিল এবং Viratkohli, এই তিনজন টপ অর্ডারে ব্যাটম্যান করতে চলেছে। এবং যে মিডল অর্ডারে ব্যাটিং করতে চলেছে তিলক বর্মা, রিঙ্কু সিং ও জিতেশ শর্মা উইকেট কিপার হিসাবে, এই তিনজন মিডল অর্ডারে ব্যাটম্যান করতে চলেছে এবং দুর্দান্তভাবে ব্যাটম্যান করবে। এবং অলরাউন্ডার হিসাবে ব্যাটিং করতে চলেছে শিবম দুবে এবং অক্ষর পাটেল, এনারা অলরাউন্ডার হিসাবে করতে চলেছে। এবং বোলার হিসাবে আরদীপ সিং এবং কুলদীপ যাদব এবং মুকেশ কুমার, এই দুর্দান্তভাবে ফাস্ট বোলার দুজন খেলতে চলেছে এবং স্পিন একজন, অলরাউন্ডার দুজন। টোটাল এই প্লেইং ইলেভেন নিয়ে একাদশ নিয়ে খেলতে চলেছে ভারতের অধিনায়ক Rohit sharma. এই একাদশেই দুর্দান্তভাবে স্কোয়াড এই নাইনটি নাইন পার্সেন্ট হতে পারে ভারতীয় স্কোয়াডে। এবং দুর্দান্তভাবে এগারোই জানুয়ারি সাতটা তিরিশ মিনিট পিএমে পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশনে খেলা স্টার্ট হতে চলেছে হতে চলেছে। এবং সম্পূর্ণ ম্যাচটি মোবাইলে দেখানো যাবে জিও সিনেমাতে। এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।